বন্ধুরা, ব্রহ্ম পুরাণ অনুযায়ী যে কোনো শুভ কাজ পুজো পাঠের আগে পিতৃগণের আশীর্বাদ প্রয়োজন হয়, যার জন্য পিতৃগণের স্মরণ মনন করা প্রয়োজন। বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বাঙালির শ্রেষ্ঠ পার্বণ দুর্গাপুজো শুরু হয় দেবী পক্ষ থেকে। দেবী পক্ষের আগে ভাদ্র মাসের শুক্ল পক্ষের পূর্ণিমা তিথি থেকে আশ্বিন মাসের সর্বপিতৃ অমাবস্যা অর্থাৎ মহালয়ার দিন পর্যন্ত চলে পিতৃপক্ষ, যে সময় আমরা আমাদের পূর্বপুরুষ যারা ইহলোকে নেই তাদের স্মরণ মনন করে থাকি। এই সময়ের মধ্যে বিশেষ কিছু ক্রিয়া যদি আমরা করি তাহলে আমাদের জীবনের বিভিন্ন ধরনের সমস্যা যেগুলো পিতৃদোষ থেকে আসে সেই সংক্রান্ত সমস্যার নিরসন হতে পারে এবং তার সাথে সাথে পূর্বপুরুষদের বিশেষ কৃপা আশীর্বাদ আমরা পেতে পারি কিছু নির্দিষ্ট নিয়ম যদি আমরা এই সময় মেনে চলি। এই সময়ের মধ্যে কি করতে হয় এবং কি করতে নেই এবং কি কি বিশেষ উপায় আমরা করব সেই বিষয়ে আজকের পর্বে আলোচনা করব। সহজ ভাষা ধর্মকথার এই বিশেষ পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়তই এই ধরনের ভিডিওগুলো উপস্থাপিত করি যেগুলো আমাদের জীবনের বিভিন্ন ধরনের জটিল সমস্যার সহজ সমাধান আপনাদের কাছে তুলে ধরে। যদি আপনারা এখনও পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। দর্শক বন্ধুরা, এই বছর পিতৃপক্ষ শুরু হচ্ছে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে এবং থাকবে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। এই সময়ের মধ্যেই আজকের বলা ক্রিয়াগুলো আপনারা করবেন। বন্ধুরা, প্রথমেই বলি পিতৃদোষ হলে কি হয়, কিভাবে বুঝবে যে পিতৃদোষ চলছে বা পিতৃদোষ আপনার সমস্যার সৃষ্টি করছে। পিতৃদোষ বা পিতৃদোষ হলে জীবনে আয় উন্নতির পথে বাধা হয়, যে কোনো ক্ষেত্রেই আয় উন্নতি হয় না, জীবন প্রোগ্রেস হয় না, মনে হয় যেন একটা জায়গায় স্ট্যাগনেন্ট হয়ে গেছে, একটা জায়গায় থেমে গেছে, কিছুতে জীবনটা এগোচ্ছে না, আশপাশে সবাই কি সুন্দর উন্নতি করছে, আপনার উন্নতি হচ্ছে না। তাহলে বুঝতে হবে যে পিতৃদোষের একটা কুপ্রভাব আপনার উপরে এসে গেছে। বা সন্তানাদি হচ্ছে না, অর্থাৎ বংশবৃদ্ধি হচ্ছে না, এটাও কিন্তু পিতৃদোষের একটা লক্ষণ। এছাড়া দর্শক বন্ধুরা, বাড়িতে প্রবল অশান্তি, ঝগড়া, বিবাদ, আর্থিক দিক থেকে বারবার পিছিয়ে পড়া বা বড় বড় অসুখের মধ্যে বারবার জড়িয়ে পড়া, অর্থাৎ একটা অসুখ সারতে সারতে আর একটা অসুখ, বাড়িতে যেন অসুখ বিসুখ ছাড়েই না, এই রকম সমস্যা যাদের হয় তাদের বুঝতে হবে কোনো না কোনোভাবে আপনার জন্মছকে পিতৃদোষ হয়তো অ্যাক্টিভ হয়ে আছে। তাদের জন্য অবশ্যই এই সময়টা বিশেষ সময় হতে চলেছে, যার মধ্যে আজকের বলা ক্রিয়াগুলো আপনাদের অবশ্যই অবশ্যই করা উচিত। দর্শক বন্ধুরা, প্রথমে বলবো এই সময়ের মধ্যে এই যে দিনগুলো, এই দিনগুলোর মধ্যে আপনারা যখন স্নান করবেন তখন স্নানের জলে একটুখানি কুশ ফেলে স্নান করবেন। এই কুশ আপনারা কিনতে পারবেন দশকর্মা দোকান থেকে, অর্থাৎ যেখানে পুজো পাঠের দোকান সেখান থেকে আপনারা কুশ কিনে রেখে দেবেন। প্রত্যেক দিন একটু করে কুশ স্নানের জলে ফেলবেন এবং সেই জল দিয়ে আপনারা স্নান করুন। এরপরে যখন আপনারা বাড়ির পুজো পাঠ শুরু করতে যাবেন তার আগে অবশ্যই সূর্য প্রণাম এই দিনের মধ্যে করবেন এবং সূর্যদেবকে জল দেবেন, সেই জল তামার পাত্রে নেবেন, একটু কালো তিল দেবেন এবং সূর্যদেবের উদ্দেশ্যে সেই জল নিবেদন করবেন। দর্শক বন্ধুরা, এই দিনগুলোতে দেবাদিদেব মহাদেবকে যখন আপনারা জল চড়াবেন, অর্থাৎ জল দিয়ে অভিষেক করবেন, সেই জলেও একটু কুশ দিয়ে দিন এবং সেই কুশ ভেজানো জল দিয়ে আপনারা দেবাদিদেব মহাদেবের অভিষেক করুন, বেলপাতা চড়ান, পুজো পাঠ করুন, তাহলে কিন্তু পিতৃদোষের কুপ্রভাব আপনাদের উপর থেকে কাটা শুরু করে দেবে। এবং এই সময়ের মধ্যে যে কোনো কর্ম, পুজো পাঠ, অনুষ্ঠান যাই করবেন, সব কিছু আপনাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে সমর্পিত করবেন। মাথার চুল এই সময়ের মধ্যে কাটতে যাবেন না, অর্থাৎ এই যে সময়টা পিতৃপক্ষ চলবে তার মধ্যে কিন্তু চুল কাটা নিষেধ থাকে, এটা অনেকেই মেনে চলে। এই সময়ের মধ্যে শুভ কাজ নিষিদ্ধ থাকে। এই সময়ের মধ্যে আপনারা বাড়ির তুলসী গাছে বিশেষ উপায়ে জল প্রদান করতে পারেন, জল দিতে পারেন। হাতের তালুতে গঙ্গা জল নিয়ে নেবেন, তার মধ্যে একটু কালো তিল নেবেন এবং আপনাদের পূর্বপুরুষদের নাম স্মরণ করবেন, মনে মনে চিন্তা করবেন এবং ওং নমো ভাগবতে বাসুদেবায় এই মন্ত্রটা জপ করবেন, তিনবার জপ করুন এবং সেই জলটি তুলসী মাতাকে নিবেদন করে দিন। দর্শক বন্ধুরা, এই সময়ের মধ্যে অশ্বত্থ গাছে জল দেওয়ারও বিশেষ মাহাত্ম্য আছে। আপনারা একটু গঙ্গা জল হোক বা শুদ্ধ জল নেবেন, তার মধ্যে কাঁচা দুধ দেবেন, একটু কালো তিল দেবেন এবং একটু মিষ্টি বা শর্করা জাতীয় জিনিস দিয়ে দেবেন, অর্থাৎ একটু চিনিও দিতে পারেন। দিয়ে সেই জলটি আপনারা অশ্বত্থ গাছে গিয়ে নিবেদন করে দিন, অশ্বত্থ গাছে দিয়ে দিন। বন্ধুরা, এই সময়ের মধ্যে প্রদীপ দানের অত্যন্ত গুরুত্ব আছে। যে কোনো দেবস্থানে আপনারা দিতে পারেন, তবে দেবাদিদেব মহাদেবের শিব মন্দিরে গিয়ে, একটু প্রাচীন শিব মন্দিরে গিয়ে প্রদীপ দানের বিশেষ গুরুত্ব আছে। আপনারা বাড়িতেও দিতে পারেন, সামনে অর্থাৎ ঠাকুর ঘরে দেবতাদের সামনে আপনারা একটা প্রদীপ, ঘিয়ের প্রদীপ প্রত্যেক দিন সন্ধ্যাবেলা করে জ্বালিয়ে দিন আপনাদের পূর্বপুরুষদের স্মরণ করে। এছাড়া তুলসী গাছের সামনেও আপনারা ঘিয়ের প্রদীপ নিবেদন করতে পারেন, অশ্বত্থ গাছের সামনেও আপনারা সন্ধ্যাবেলা করে ঘিয়ের প্রদীপ নিবেদন করতে পারেন। বন্ধুরা, এই সময়ের মধ্যে বাড়ির সদর দরজা, সকালবেলা উঠে অবশ্যই সদর দরজার সামনে আপনারা গঙ্গা জল ছেটাবেন। যদি গঙ্গা জল আপনার হাতের কাছে না থাকে তাহলে যে কোনো শুদ্ধ জল দিয়ে অবশ্যই ছেটাবেন, অবশ্যই সামনেটা পরিষ্কার করবেন সকালবেলা ঘুম থেকে উঠেই। এবং তারপরে স্নান করে উঠে আপনারা একটা বাটিতে সাদা ফুল নিন এবং সেটা আপনারা সদর দরজার পাশে রাখতে পারেন, দুপাশেও রাখতে পারেন বা যে কোনো একটা পাশেও রাখতে পারেন সাদা ফুল। বন্ধুরা, এই বিশেষ সময়ের মধ্যে দানের বিশেষ মাহাত্ম্য এবং গুরুত্ব আছে। বলা হয় কর্ণকে যখন কর্ণ যখন স্বর্গে গেছিলেন সেই সময় তাকে শুধুমাত্র স্বর্ণ, রৌপ্য এগুলি খেতে দেওয়া হয়েছিল, কোনো খাদ্যদ্রব্য দেওয়া হয়নি। কর্ণ যখন জিজ্ঞাসা করলেন এর কারণ কি, তখন তাকে বলা হয়েছিল পিতৃগণের উদ্দেশ্যে তিনি কোনো খাদ্যদ্রব্য নিবেদন করে আসেননি, যার জন্য তাকে এইগুলোই শুধু খেতে দেওয়া হয়েছে। তখন তিনি বলেছিলেন যে আমার তো জানাই নেই যে আমার পূর্বপুরুষ কে ছিল, সেটা আমার জানা ছিল না মৃত্যুর আগে পর্যন্ত, তাই আমি এটা করতে পারিনি। তার জন্য তাকে বিশেষ সুযোগ দেওয়া হয়েছিল, আবার তাকে মর্তে পাঠানো হয়েছিল এবং তিনি এই সময়ের মধ্যে এই যে পিতৃপক্ষ তার মধ্যে দান ধ্যান করে পুণ্য অর্জন করে আবার ফিরে গেছিলেন।
স্বর্গে। তো এই সময়ের মধ্যে এর জন্য দানের বিশেষ গুরুত্ব আছে, বিশেষ করে খাদ্যদ্রব্য দানের। আপনারা এই সময়ের মধ্যে যে কোনো খাদ্যদ্রব্য, আনাজ যেগুলো মানুষের প্রয়োজন, দরিদ্র মানুষ হতে পারে, ব্রাহ্মণ হতে পারে, তাদেরকে আপনারা দান করুন। চাল, ডাল, শস্য ইত্যাদি আপনারা দান করুন। এছাড়া সবজিও দান করতে পারেন। এই সময়ের মধ্যে বস্ত্রও দান করতে পারেন, বিশেষ করে সাদা বস্ত্র, ধুতি, পাঞ্জাবি, গামছা এই জাতীয় দ্রব্য আপনারা দান করতে পারেন। কোনো ব্রাহ্মণকে দান করতে পারেন বা যাদের প্রয়োজন আছে দরিদ্র ব্যক্তি, তাদেরকে আপনারা দান করতে পারেন। বন্ধুরা, যাদের লেখাপড়া করছে, পড়াশোনা করছে, সেই পড়াশোনার সামগ্রী দানের এই সময় বিশেষ গুরুত্ব আছে। আপনার পড়াশোনার সামগ্রীও যারা স্টুডেন্ট আছে তাদের মধ্যে যাদের দুস্থ স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট কিন্তু দুস্থ পড়াশোনা করতে পারছে না, তাদের সাহায্য করুন, তাদেরকে হেল্প করুন এবং এই সমস্ত বিষয়গুলো আপনারা দান করুন। দর্শক বন্ধুরা, এই সময়ের মধ্যে কালো তিল এবং মাসকলাই, কালো মাসকলাই এইগুলো দান করা, অর্থাৎ মাসকলাইয়ের ডাল এবং কালো তিল, এই জিনিসগুলো আপনারা দান করতে পারেন যে কোনো মন্দিরে।
এছাড়া দর্শক বন্ধুরা, আপনাদের পূর্বপুরুষদের জীবিতকালে যেগুলো পছন্দ জিনিস ছিল সেই সমস্ত দ্রব্য আপনারা ব্রাহ্মণকে বা দুস্থ ব্যক্তিদের দান করতে পারেন।
এবার আসছি বন্ধুরা, এই সময়ের মধ্যে কি কি দান করতে নেই। দান করতে নেই এর মধ্যে প্রথম থাকবে সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু যেইগুলো আমি বললাম তার মধ্যে সর্ষের তেল কিন্তু আপনারা কখনোই এই সময়ের মধ্যে দান করবেন না। দ্বিতীয় যে জিনিসটা দান করবেন না সেটা হচ্ছে স্টিলের বাসনপত্র। স্টিলের বাসনপত্র দান করবেন না। নিজেদের ব্যবহৃত পুরনো কোনো জামা কাপড় কিন্তু কখনোই দান করবেন না। নতুন বস্ত্র দান করা যাবে, কিন্তু পুরনো যেটা আপনি ব্যবহার করেছেন সেই বস্ত্র কিন্তু দান করতে যাবেন না। বন্ধুরা, এঁঠো খাবারও কিন্তু এই সময় কাউকে দেবেন না, এগুলো কিন্তু ভীষণই খারাপ বলে বিবেচিত হয়। এই সময়ের মধ্যে এই পিতৃপক্ষ চলার সময় গরুকে, গোমাতাকে, গরুকে আপনারা ঘাস খাওয়ান, গরুকে সেবা, গরুকে ঘাস খাওয়ানো, এগুলো বিশেষ গুরুত্ব আছে এই পিতৃপক্ষ চলবে যখন সে সময়ের মধ্যে। বন্ধুরা, আপনার একটা বিশেষ উপায় এই সময়ের মধ্যে করতে পারেন। আপনাদের যে বংশ তালিকা পূর্বপুরুষদের, যেখান থেকে আপনার মনে আছে, যেখান যে অনেকে তিন পুরুষ মনে আছে, অনেকে চার পুরুষ আগে মনে আছে, অনেকের পাঁচ বা ছ পুরুষও মনে আছে, অর্থাৎ আপনাদের পূর্ববর্তী যে বংশ তালিকা সেটা এই সময় বানিয়ে নিন। একটা সুন্দর করে সাদা কাগজে আপনার একটা বংশ তালিকা বানান, যেটা পূর্বপুরুষদের নামগুলো পরপর পরপর করে আপনার আগে পর্যন্ত যারা আছে সবার নাম রিটেন লিখে নিন এবং সেই কাগজটিকে আপনার বাড়ির দক্ষিণ দিকের যে দেয়াল আছে সেই দেয়ালে টাঙিয়ে রাখুন এবং ওটাকে জানে আপনাদের প্রত্যেকদিন চোখে পড়ে সেইভাবে ওটাকে টাঙিয়ে রাখুন। এর ফলেও কিন্তু পিতৃগণের বিশেষ কৃপা আশীর্বাদ আসে। অত্যন্ত সহজ এবং কার্যকরী উপায় বললাম। দর্শক বন্ধুরা, এছাড়া আপনারা যেটা করতে পারেন, একটা নারকেল নিতে পারেন এবং সেই নারকেলটিকে দু হাতখানা করুন, একটু কুড়িয়ে নিন, নারকেলটিকে কুড়িয়ে নিন, কুড়িয়ে তার মধ্যে চিনি এবং আটা মিশ্রিত করুন, করে সেটাকে আবার ঢাকনা হিসাবে বন্ধ করে দিন এবং একটা যে লাল হলুদ সুতোগুলো আছে যাকে রলি সুতো, সেটাকে দিয়ে ওটাকে জড়িয়ে নিন। একটা সিঁদুরের ফোঁটা দিন, একটা চন্দনের ফোঁটা দিন। পূর্বপুরুষদের স্মরণ করুন, চিন্তা করুন, তাদের উদ্দেশ্যে নিয়ে তাদের কৃপা আশীর্বাদ পাওয়ার জন্য, তাদের আত্মার শান্তি কামনা করে এই জিনিসটা আপনারা কোনো অশ্বত্থ গাছের নিচে পুঁতে দিয়ে চলে আসুন এই সময়কালের মধ্যে। দর্শক বন্ধুরা, এই সময়ের মধ্যে বিশেষ করে যে কোনো দেবস্থানে, অর্থাৎ মন্দির, তীর্থক্ষেত্র এগুলোর মধ্যে ভ্রমণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। পুজো পাঠের মধ্যে থাকা, বিশেষ করে গীতা পাঠ করা, ভাগবত পাঠ করা, এই যে পাঠগুলো আছে ধার্মিক গ্রন্থগুলো, সেগুলো পাঠ করা অত্যন্ত পুণ্য বলেই মনে করা হয়। তাহলে এই সম্বন্ধীয় বিষয়গুলো আপনারা এই সময়ের মধ্যে অবশ্যই করতে চেষ্টা করবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে আমি সক্ষম হয়েছি এবং পর্বটি আপনাদের ভালো লেগেছে। যদি পর্বটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক নামক উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন। দর্শক বন্ধুরা, অনেকেই আমাকে প্রশ্ন করে যে আপনি যে টোটকাগুলো বলেন সেগুলো কি সবগুলোই করতে হবে? না, আমি বারবারই বলি সবগুলো করতে হবে এমন কোনো মানে নেই। যত বেশি সম্ভব আপনারা করতে পারবেন, যত বেশিটা মেনে চলতে পারবেন করবেন। শ্রদ্ধা, ভক্তি এবং আপনাদের সময় অনুযায়ী আপনারা এগুলোকে করতে চেষ্টা করবেন। বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে, সেই ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে রাখুন। ওখানেও হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়ে মন্ত্রতন্ত্র নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।